Hello friend, welcome back my channel. আজকে তোমরা সবাই কেমন আছো? আমি খুব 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 ভালো আছি। আর সবার আগে বলে নিই তোমাদেরকে, যেটা সবাই বলে সকালবেলা দেখা হলে কি, good morning and very very good morning. আজকের যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, বিভিন্ন টিপসে আর বিভিন্ন রকম সমস্যার সমাধান করে আজকের একটা দারুণ টেস্টি রেসিপি, একদম এক্সেলেন্ট রেসিপি, আজকালকার জেনারেশান যেটা পছন্দ করে। হ্যাঁ, তোমরা নিশ্চয়ই আইডিয়া করতে পারছো, বিরিয়ানি। আজকে বিরিয়ানিতে থাকবে বিভিন্ন রকম টিপস অ্যান্ড ট্রিক্স, আর সেই টিপসগুলো মানলে নতুন জেনারেশান থেকে শুরু করে নতুন যারা রাঁধুনি তারা কিন্তু অতি সহজে আর অতি ভালোভাবে করে বাড়ির সবাইকে সবাইয়ের মন মনোরঞ্জন করতে পারবে। তাহলে let's go, অপেক্ষা কিসের, চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি বিরিয়ানি।
প্রথমেই একটা টিপস দেখিয়ে দিই তোমাদেরকে। বিরিয়ানি করার সময় সব সময় এই ধরনের মোটা গেজের হাঁড়ি ব্যবহার করার চেষ্টা করবে, তাতে বিরিয়ানিটা অনেক দিক দিয়ে করতে সুবিধা হবে। প্রথমত আমরা এখানে নিয়ে নিয়েছি বাজারে কিনতে পাওয়া একটা আস্ত বিরিয়ানি মশলার প্যাকেট। এর মধ্যে রয়েছে জায়ফল, জয়িত্রী, আস্ত এলাচ, লবঙ্গ, দারচিনি, শাহজিরা, গোলাপ গোলাপের পাপড়ি সব কিছু। তো ওগুলোকে ড্রাই রোস্ট করে নিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি। সব সময় এই মশলাটাই ব্যবহার করার চেষ্টা করবে বিরিয়ানি করা করার সময়, কেননা বিরিয়ানি করার সময় এই মশলাটা ব্যবহার করলে বিরিয়ানির স্বাদটা সম্পূর্ণ অন্যরকম হয়। আর এখানে আমি অনেকটা পরিমাণে পেঁয়াজ মিক্সিং বলে নিয়ে নিলাম, আদা, রসুন। আর ওখানে আমি তোমাদেরকে প্রথমেই দেখিয়ে দিয়েছি আমি দেড় থেকে দু কিলো মতো চিকেন নিয়েছি, আর মানে বিরিয়ানির সাইজে কেটে দু কিলো মতো চিকেন, পৌনে দু কিলো মতো চিকেন ওতে আমার রয়েছে। তো তা সেগুলোকে আমি দুশো গ্রাম টক দই মাখিয়ে ফ্রিজে তিন ঘন্টার জন্য রেখে দিয়েছি। আর এখানে পেঁয়াজগুলো দেখো, আমি আলাদাভাবে এই পেঁয়াজগুলো নিয়েছি বেরেস্তা বানানোর জন্য। পেঁয়াজের বেরেস্তা বানানোর জন্য পেঁয়াজের কাটিং হচ্ছে সবথেকে জরুরি, সেই কাটিংটা সম্পূর্ণ একই রকম থাকতে হবে সব সময়। আমি তোমাদেরকে এর পরের ভিডিওতে বেরেস্তা কিভাবে একদম সঠিকভাবে বানাতে হয় সেটা কিন্তু আমি দেখিয়ে দেবো, তোমরা একটু অপেক্ষা করো, আমি আমার চ্যানেলে আপলোড করে দেবো, তোমরা দেখে নিও বেরেস্তা বানানোর সহজ পদ্ধতি। আর একদম দারুণভাবে ট্রিক্স দিয়ে দারুণভাবে একদম সহজেই বেরেস্তা বানানোর সিস্টেমটা দেখিয়ে দেবো। এইবার তেলের উপরে তেজপাতা দুটো ফোড়ন দিয়ে দিয়ে দিলাম আমার যে ম্যারিনেট ম্যারিনেট করা ছিল চিকেনটা তিন ঘন্টা ধরে, সেই চিকেনটাকে। তোমরা বিরিয়ানি করার আগে তোমরা আগের দিন বিরিয়ানির চিকেনটাকে এনে ফ্রিজের মধ্যে এইভাবে রাখতে পারো, তাতে আরও কাজটা খুব সহজ এবং খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর খুব সুবিধাও হবে।
আগের দিন এনে রাখলে ফ্রিজের মধ্যে ম্যারিনেট করে রেখে দিলে সারা রাত থাকলেও আরও ভালো হবে। এইবার আমি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা, লঙ্কার গুঁড়ো সমস্ত কিছু দিয়ে আদা রসুন বাটাটা দিয়ে সামান্য হলুদ, হলুদের পরিমাণটা একটু কম দিলে ভালো হয় বিরিয়ানির চিকেনে। আর ওপর থেকে একটু বেরেস্তা ছড়িয়ে দিলাম, দিয়ে আর পরিমাণ মতো লবণ দিয়ে এইবার চিকেনটাকে আমি বেশ খানিকক্ষণ কষাতে থাকবো। কষিয়ে নিয়ে এবার উপর থেকে আমি দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার যে জলটুকু বেরিয়েছে সেই জলেই আমার বিরিয়ানিটা সরি বিরিয়ানির চিকেনটা রেডি হয়েছে। আর তার মধ্যে দিয়ে দিয়েছি সবার লাস্টে একটু বিরিয়ানির যে গুঁড়ো মশলাটা করেছিলাম, ড্রাই রোস্ট মশলাটা, ওইটা ছড়িয়ে দিয়েছি, দিয়ে চিকেনটাকে রেডি করে নিয়েছি। আর এখানে আমি দশ টাকার যে দুধের প্যাকেটটা দেখলে তোমরা, দশ টাকা দুধের প্যাকেট নিয়েছি, একটা নয় দুটো, দুটো দশ টাকা দুধের প্যাকেট নিয়েছি। দু কিলো সরি দেড় কিলো চালে আমি দশ টাকা দশ টাকা দশ টাকা কুড়ি টাকার দুধের প্যাকেট আমি নিয়েছি। এখানে একটা কথা বলে রাখি, চালটা বিরিয়ানির চালটা সবসময় আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট ভিজিয়ে রাখার চেষ্টা করবে জলে। আর এক হাঁড়ি জল বসিয়ে দিয়েছি, জলের পরিমাণটা সবসময় বেশি হবে। জলটা ফুটে উঠেছে তখন তেল দিয়ে দিয়েছি বেশ অনেকটা পরিমাণে, লেবুর রস, পরিমাণ মতো লবণ দিয়ে বিরিয়ানির যে ভাতটা তৈরি করব সেটার জন্য জলটাকে রেডি করেছি। তার মধ্যে একটু তেজপাতা, আস্ত গরম মশলা এগুলো তো আছেই, এগুলো তো দেবেই, যেমন দেয় সবাই আস্ত গরম মশলা, মানে এলাচ, লবঙ্গ, দারচিনি, এর মধ্যে তোমরা স্টারও দিতে পারো, সেগুলো আমি ইউজ করিনি, করলে করতে পারো। যেহেতু বিরিয়ানির মশলাটা খুব ভালোভাবে তৈরি করে নিয়েছি আমি, সেহেতু এখানে আর কিছু দিলাম না। তো এখানে দেখো এইট্টি পারসেন্ট চাল সিদ্ধ করতে হবে, এইট্টি পারসেন্ট মানে গাটা ঠিক ফাটা ফাটা হবে, আমি তোমাদের দেখালাম কাছে এনে, ফাটা ফাটা হবে, পুরো চালগুলো ফাটা ফাটা হবে, গাটা দেখবে বর্ডার বর্ডার ফাটা ফাটা মতো হয়েছে, তখনই চালটা নামিয়ে নেবে ভাতটা, তখন বুঝবে ভাতটা হয়ে গেছে। আর যেটুকু বাকি থাকবে, মানে এইট্টি পারসেন্ট হয়ে যাওয়া মানে যেটুকু বাকি থাকবে সেটুকু আমার দমে হয়ে যাবে। তো দমটা দেওয়া হচ্ছে মেন ব্যাপার। এখানে তোমাদের ট্রিক্সগুলো যেগুলো দিলাম এগুলো মেনটেন করবে। হাঁড়িটা মোটা গেজের হাঁড়ি নেবে, যেটা আমি নিয়েছি। আর এখানে দেখছো বিরিয়ানিটা রেডি করার জন্য সবার আগে আমি তলাতে একটু হাঁড়ির তলায় তেল মাখিয়ে নিয়েছিলাম, সেটা আর তোমাদের দেখালাম না, আমি বলে দিলাম। একটু যে কোনো তেল মাখিয়ে নেবে। আর তারপরে যে আমি মাংসের ঝোল রেখেছিলাম একটুখানি, সেই ঝোলটাকে তলায় একটু লেয়ার মতো দিয়ে নেবে। তাহলে কি হবে, লেয়ারটা দিলে তোমার তলাটা ধরার চান্স অনেক কম থাকবে, ভাতটা ধরে যাওয়ার চান্স। বেশিরভাগই সবাই ধরিয়ে ফেলে, এটা কিন্তু নতুন যারা বিরিয়ানি বানাচ্ছ তাদের পক্ষে খুবই জানার দরকার। তলাটা ধরিয়ে, আমিও যে প্রথম অবস্থাতে তলা ধরাইনি তা নয়, আমিও কিন্তু প্রথম প্রথম যখন বিরিয়ানি রাঁধতে শিখেছিলাম তখন কিন্তু দু একবার তলা ধরিয়ে ফেলেছিলাম। এই জন্যেই তোমাদেরকে ট্রিক্সটা দিয়ে নিলাম যে তলায় একটু প্রথমে তেল মাখিয়ে নেবে, মোটা গেজের হাঁড়ি নেওয়ার চেষ্টা করবে বিরিয়ানি বানানোর সময়। আর সব সময় তলায় যে একটুখানি জুসটা রেখে দেবে চিকেনে, চিকেনে একটু জুস রাখার চেষ্টা করবে সামান্য, ওই জুসটাকেই তোমরা চিকেনে মানে বিরিয়ানি ভাত দেওয়ার আগে তলায় দিয়ে দেবে, একটা লেয়ার মতো দিয়ে নেবে, নিয়ে তারপরে ওর উপরে ভাত দিয়ে পরপর পরপর লেয়ার বানিয়ে নেবে। ঠিক আছে? বিরিয়ানির পরপর লেয়ার বানানোর সিস্টেমটা তোমরা নিশ্চয়ই জানো সবাই। ঘি দিতে হবে, বিরিয়ানির মশলা দিতে হবে, ডিম, আলু, চিকেন, আবার যদি পরে আর একটা লেয়ার দাও তার উপরে ভাত দিতে হবে, দিয়ে তার উপরে আবার সেই ডিম, আলু, চিকেন দিয়ে গোলাপ জল, কেওড়া জল, বিরিয়ানির মশলা, দুধ, যা যা দেওয়ার সবটাই দেবে। অনেকে মিষ্টি কিন্তু পছন্দ করে না, তো যারা মিষ্টি পছন্দ করো তারা কিন্তু দিতে পারো। যেহেতু আমি দুধের পরিমাণটা বেশি দিয়েছি ওই জন্য মিষ্টিটা না দিলেও অনেক চলে। এখানে তোমরা এমনি দুধের পরিবর্তে নারকেলের দুধও ব্যবহার করতে পারো। তো আমি এখানে একটা চাটু খুব ভালোভাবে গরম করে নিচ্ছি প্রথমে, নিয়ে এর উপরে আমি ফুল ফ্লেমে হাঁড়িটাকে বসিয়ে দিয়েছি। আর ওর হাঁড়িতে আমি কিন্তু কোনো আটার লেয়ার দিইনি, যেহেতু আমার সরাটা খুব ভালো, মানে খুব ভালোভাবে আটকে যায়, ওই জন্য আটার লেয়ারটা আমি দিলাম না, উপর থেকে একটা ভারী জিনিস চাপিয়ে দিলাম, নোড়া, এটাতেই আটকে থাকবে। তো তোমাদের হাঁড়ির সরা ভালো না হলে তোমরা কিন্তু আটার লেয়ারটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। আর পাঁচ মিনিট ফুল ফ্লেমে দেওয়ার পরে পাঁচ থেকে পাঁচ মিনিটই যথেষ্ট। আর তারপরে দেবে পুরো একদম লো ফ্লেম করে পুরো পঁচিশ থেকে তিরিশ মিনিট বসিয়ে রেখে দেবে। এবার পঁচিশ তিরিশ মিনিট পর কুড়ি মিনিট এমনি হাঁড়িটা বসিয়ে রাখো গ্যাসের উপর, ওই চাটুর উপরে। তারপরে কুড়ি মিনিট পর হাঁড়িটা খুলে সার্ভ করো। আমার এই প্রসেস ফলো করে যে কোনো কেউ নতুন রাঁধুনিও ঝটপট বিরিয়ানি বানিয়ে ফেলতে পারবে।